আমাদের ভারত সরকার যখন এটাকে সমর্থন করছে, সেটা দেখে সত্যিই অবাক হই। এবং এতে একটা জিনিস অন্ততপক্ষে পরিষ্কার হয় যে বিজেপিও যে নারী বিদ্বেষী, সেটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা যায়।
ছোট্ট একটা দেশ, তার সঙ্গে মিটিং করবার জন্য যদি ভারত সরকারকে এতটা মাথা নিচু করতে হয়, তাহলে তো পরবর্তীকালে কী হবে বলা মুশকিল।
তালিবানি প্রাধান্য, তালিবানি শাসনকে প্রাধান্য দেওয়ার ব্যাপার নয়, তারা কী মনে করেছে আমি তো বলতে পারবো না, তবে প্রতিবাদ করাটা উচিত ছিল বলে মনে হয়।
তালিবান এসে বলবে আজকে মহিলাকে ঢোকাবেন না, কালকে এসে বলবে এক্স ওয়াই জেডকে আমি মিটিংয়ে চাইবেন না, পরশু দিন ওটা ডিম্যান্ড করবে, আমরা কি সব মেনে নেব?
তালিবানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি তিনি ছয় দিনের সফরে ভারতে এসেছেন এবং সেখানে ভারতীয় বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে দিল্লিতে যে প্রেস কনফারেন্স হলো, সেই প্রেস কনফারেন্সে দেখা গেল ভারতীয় মহিলা সাংবাদিক যারা রয়েছেন তাদেরকে সেখানে ঢুকতে দেওয়া হলো না এবং এই বিষয় নিয়ে এখনও পর্যন্ত ভারত সরকারের পক্ষ থেকে কোনো রকম কোনো প্রতিবাদ কিন্তু জানানো হয়নি। অপরদিকে ভারতের যারা সাধারণ জনগণ রয়েছেন তারা কি জানাচ্ছেন, তাদের কি মত শোনাবো আপনাদের।
কথা হচ্ছে ভারত সরকার কি বলেছে না বলেছে, ভারত সরকারই তো অ্যাগ্রি করেছে যে কোনো মহিলা সাংবাদিক ওই কনফারেন্সে থাকবে না। কথা হচ্ছে সারা দেশের মিডিয়া কি করছে, এটা তো ভারত সরকার তো নিজের কাজ, ওদের যেরকম ইচ্ছা ওরা করবে। অল ওভার ইন্ডিয়া মিডিয়া কেন চুপ, আমাদের প্রশ্ন সেটাই। সিমিলার কেস যদি আজকে ওয়েস্ট বেঙ্গলে হতো, আপনারা ছাড়তেন? আপনারা তখন বলতেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা মানে বৈষম্যমূলক কাজ করছে, মহিলাদের ঢুকতে দিচ্ছে না? তাহলে অল ইন্ডিয়া এত বড় বড় মিডিয়া হাউস, এত বড় মিডিয়া চ্যানেল, কোটি কোটি টাকা তাদের টার্ন ওভার, তাদের কোনো দায় পড়ে না যে তাদের কোম্পানির মহিলা সাংবাদিকদের ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না? এর বিরুদ্ধে সর্বত্র প্রতিবাদ গড়ে তোলা উচিত। বিজেপি কিংবা আমাদের কেন্দ্রীয় সরকার যেন মনে না করেন যে ওনারা যা ইচ্ছা তাই করবেন, যেটা ওনারা এখন করছেন, যা ইচ্ছা তাই করছেন। কারণ একটাই, মিডিয়ার মুখ বন্ধ। মিডিয়া হচ্ছে one of the pillar of democracy. আপনারা দয়া করে সরব হন, যেরকমই হোক, আজকে আপনি হবেন, কালকেও এক্স ওয়াইজের আরও হবে, তবে গিয়ে এই জিনিসগুলো বন্ধ হবে। আমরা তীব্র প্রতিবাদ জানাই যে মহিলাদের কেন আপনারা, মহিলা সাংবাদিকদের কেন পার্লামেন্টের মিটিং অ্যাটেন্ড করতে দেওয়া হবে না, সেই তালিবানদের কথায়, যে তালিবানকে একসময় যোগী আদিত্যনাথ অত্যন্ত খারাপ ভাষায় কথা বলেছেন, আমরা সবাই জানি তারা মানবাধিকার বিরোধী, মহিলা বিরোধী। তো আমাদের strong protest, at least social media থেকে আমি বলছি, আমাদের স্ট্রং প্রোটেস্ট থাকবে এর ব্যাপারে। এতে কেন্দ্রীয় সরকারের সদর্থক ভূমিকা আছে, কিন্তু মিডিয়া হাউস কেন চুপ থাকবে এটা আমাদের প্রশ্ন। আপনারা আপনাদের ভয়েস রেজ করুন।
তালিবানকে আগে একসময় বলা হতো সন্ত্রাসবাদী সংবাদী সংগঠন এবং সেখান থেকে দাঁড়িয়ে তারা আজকে ভারতের সঙ্গে সম্পর্ক করতে চাইছে। কোনোভাবে কি ভারত সরকার সন্ত্রাসবাদকে প্রাধান্য দিচ্ছে?
আপনি আমাকে একটা কথা শুনুন, তালিবান যেখানে রাজত্ব করছে, যদি ভারত সরকার চেষ্টা করে সম্পর্ক গড়ে তোলা, is very good. একটা দেশের সঙ্গে যদি সম্পর্ক গড়ে ওঠে it's good, কিন্তু তার মানে নয় যে আমি আমার আইডিওলজি বিসর্জন দিয়ে সম্পর্ক গড়ে তুলব। আমি আমার আইডিওলজিতে ফিক্স থাকবো। তালিবান এসে বলবে আজকে মহিলাকে ঢোকাবেন না, কালকে এসে বলবে এক্স ওয়াই জেডকে আমি মিটিংয়ে চাইবেন না, পরশু দিন ওটা ডিম্যান্ড করবে, আমরা কি সব মেনে নেবো? আজকে একটা মেনে নেওয়া মানে আমাদের সরকার অলরেডি মাথা ঝুঁকিয়ে ফেলেছে। ছোট্ট একটা দেশ, তার সঙ্গে মিটিং করবার জন্য যদি ভারত সরকারকে এতটা মাথা নিচু করতে হয়, তাহলে তো পরবর্তীকালে কী হবে বলা মুশকিল। Let us see.
দেখুন, এটা খুবই বাজে ব্যাপার, কারণ ভারতবর্ষ আজকে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে মহিলা এবং পুরুষ আলাদা করা এটা ভারতবর্ষের সংস্কৃতির সঙ্গে যায় না। কারণ ভারতবর্ষের মেয়েরা অনেক বেশি এগিয়ে গেছে এবং ছেলেদের সঙ্গে সমানভাবে পাল্লা দিয়ে তারা এগোচ্ছে। আজকে স্পেসে যাচ্ছে মহিলারা, তো সেখানে দাঁড়িয়ে এই ঘটনা মানে তীব্র নিন্দা করছি এবং আমাদের ভারত সরকার যখন এটাকে সমর্থন করছে সেটা দেখে সত্যিই অবাক হই। এবং এতে একটা জিনিস অন্ততপক্ষে পরিষ্কার হয় যে বিজেপিও যে নারী বিদ্বেষী সেটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা যায়।
তাহলে ভারত সরকার কি তালিবানি শাসনকে প্রাধান্য দিতে চাইছে?
এরা না, এটা হচ্ছে তালিবানিরা যেইভাবে নাকি মানে মেয়েদের পুরো অত্যাচার করে, আমাদের ভারতবর্ষের কাঠামোগত যে আমাদের কাঠামোটা রয়েছে সেই কাঠামোতে দাঁড়িয়ে বিজেপি হয়তো সেভাবে করতে পারছে না, কিন্তু ওদের মনের মধ্যে কিন্তু মহিলাদের নিয়ে ওরা কিন্তু যে একটা বিদ্বেষ আছে ওদের মধ্যে, মানে মহিলাদের নিয়ে, সেটা কিন্তু পরিষ্কার ফুটে উঠেছে। এবং এটার আমরা আজকের দিনে দাঁড়িয়ে আজকের দিনের যুবক হিসাবে তীব্র প্রতিবাদ জানাচ্ছি, কারণ ভারতবর্ষে মহিলা এবং পুরুষ সবাই সমান, এটুকু বলতে পারি।
এবং একসময় তালিবানকে সন্ত্রাসবাদী সংগঠন বলা হতো, সেখান থেকে দাঁড়িয়ে তারা আজ ভারতে আসছে, বৈঠক করছে। সন্ত্রাসবাদকে কি কোনোভাবে প্রাধান্য দেওয়ার চেষ্টা?
না, সেটা হয়তো ভারত সরকার সেটা করছে না, সন্ত্রাসবাদ নিয়ে হয়তো সেই প্রাধান্যটা দিচ্ছে না, কিন্তু তবুও একটা উগ্রবাদ উগ্রবাদ যেটা নাকি তালিবানিদের ছিল সেটা নিয়ে এখন ভারত সরকারের সঙ্গে তাদের যে ইন্টারন্যাশনাল কি রুলস রেগুলেশনের উপর দাঁড়িয়ে করছে সেটার ব্যাপারে না জেনে কথা মন্তব্য করা ঠিক হবে না।
আফগানিস্তান, পাকিস্তান, তালিবান এদের কথা ভারত কেন মেনে নিচ্ছে?
পাকিস্তানের কথা তো মানেনি, এখানে পাকিস্তানের প্রসঙ্গ আসেনি। এখানে তালিবানের যে ব্যাপারটা যেটা ঘটেছে, তালিবানের মন্ত্রী যারা এসছেন এখানে, সেখানে বিদেশ নীতি একটা ব্যাপার বলে একটা ব্যাপার আছে যে বিদেশ মন্ত্রক তারা কিছু কমেন্ট করবে, তারা তাদের দেশের স্বার্থের পরিপন্থী যেটা কমেন্ট তারা সেটা করবে না। এক্ষেত্রে মহিলাদেরকে সম্মান জানানো হয়নি এরকম ব্যাপারটা নয়, তাদের একটা আলাদা মত থাকতে পারে মেয়েদের প্রতি, কিন্তু আমাদের বিদেশ নীতির ক্ষেত্রে যখন তারা কোনো মন্তব্য করবেন যেন ভারতের অনুকূলে থাকে, আমাদের দেশের অনুকূলে থাকে। এক্ষেত্রে এখন যা জিওপলিটিক্যাল যা সব চলছে, সেক্ষেত্রে আফগানিস্তানকে পাশে পাওয়াটা খুব দরকার। সেক্ষেত্রে খুব সংযত মন্তব্য এবং সচেতন মন্তব্য করাটাই যুক্তিযুক্ত।
এবং যে বিদেশ মন্ত্রকের সাথে আলোচনায় যে ঘটনাটি ঘটলো, মহিলা সাংবাদিকদেরকে ঢুকতে দেওয়া হলো না, তালিবান সরকার কি তাদের নিজেদের শাসন ভারতে দেখাতে চাইছে?
না না, এটা সেক্ষেত্রে কার্যকর হবে না কখনোই।
ভারত সরকারের পক্ষ থেকেও তো কিছু বলা হয়।
ভারত সরকারের কিছু বলা হয়নি, তার মানে নীরব আছে, তার মানে এই নয় তাকে সমর্থন করা হচ্ছে। নীরব থাকা মানেই সমর্থন দেওয়া হচ্ছে এমন কোনো কথা নয়, কিন্তু যেহেতু তারা কিছু তাদের মতবাদ কিছু আলাদা থাকতেই পারে, সেক্ষেত্রে বিদেশ নীতির ক্ষেত্রে, সচেতন বিদেশ নীতির ক্ষেত্রে সেক্ষেত্রে এই এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে আমার বলে মনে হয়।
আমি ব্যক্তিগত মতে এটা একদমই মানে সাপোর্ট করছি না কোনো মতেই।
আমাদের কেন্দ্রীয় সরকারের প্রথমেই উচিত ছিল যে এটাকে মানে ওদের সামনে যদি নাও বলতো, ব্যাকগ্রাউন্ডে পিছনে যদি একটা প্রেস কনফারেন্স করে বলতো যদি যে আমরা এটাকে একদম সমর্থন করি না, সেটা আরও ভালো লাগতো দেশবাসী হিসাবে।
এখনো পর্যন্ত কিছু বলা হয়নি।
কি এখনও পর্যন্ত কোনো স্টেপই নেয়নি, কোনো কিছু বক্তব্যও নেই। তার কারণ ওরা নিজেরাই যে বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার যে মহিলা বিরোধী, এটা তার অন্যতম একটা উপযুক্ত প্রমাণ যে তারা সেই জিনিসটাকে সাপোর্ট করে যাচ্ছে। এটা হচ্ছে সবথেকে মূল কারণ। এবার সেটা সরকার ভালো বুঝবে, কিন্তু মানে এটাকে একদম ভারতবাসী হিসাবে কখনো মেনে নেওয়া যায় না। একটা মহিলাকে ডাইরেক্ট বলে দেওয়া যে আপনি ঢুকবেন না, কোনো সাংবাদিকরা আমাদের প্রশ্ন করতে পারবেন না, মহিলা সাংবাদিকরা, এটা একদমই কখনোই সম্ভব না, মানে মেনে মেনে নেওয়া যায় না। এটাই হচ্ছে আমার বক্তব্য।
এবং মোদী সরকার যদি এখন তালিবানের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে বা তালিবান সরকারের সাথে সম্পর্ক গড়ে তোলে, সেখান থেকে দাঁড়িয়ে পাকিস্তানকে কতটা কূটনৈতিকভাবে হারাবে?
আমার মনে হয় না এই ব্যাপারে নিয়ে কোনো কেন্দ্রীয় সরকার কোনো মতামত করছে যে তাদের সাথে সংযুক্ত হয়ে পাকিস্তানকে দাবিয়ে রাখার ইসে, ওটা সম্ভবত না। কিন্তু তারা কী কারণে এখানে এসছে, কী ব্যাপারে কথা বলবে, সেটাও তো একটা অনিশ্চয়তার মধ্যে সবাই রয়েছে না, তারা কি করতে চাইছে এই ব্যাপারটাও কিন্তু একটু অনিশ্চয়তার মধ্যে রয়েছে। সেটা কিন্তু খোসলা করে তারাও প্রেস কনফারেন্স করে সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু বলছে না যে কী কারণে এখানে এসছে, তারা কি কথা বলছে সঠিকভাবে।
তালিবানের বিদেশ মন্ত্রী তিনি ছয় দিনের সফরে ভারতে এসেছেন এবং ভারতের বিদেশমন্ত্রীর সঙ্গে যে বৈঠক দেখা গেল সেখানে মহিলা সাংবাদিকদেরকে ঢুকতে দেওয়া হলো না এবং ভারত সরকারের পক্ষ থেকেও এই বিষয়ে প্রতিবাদ জানানো হয়নি। তিনি কি তালিবানি শাসনকে প্রাধান্য দিতে চাইছেন বা তালিবান সরকার কি তাদের শাসনকে ভারতে দেখাতে চাইছে?
অ্যাকচুয়ালি এগুলো বেসিক বেসিক ব্যাপারটা হচ্ছে এখানে আমাদের যে রাজ্য সরকার আছে সে যদি এটা সাপোর্ট করতো, আশা করি আমরা বাইরে বিদেশি বিভিন্ন মানুষ যারা আছে তারা অবশ্যই সে সুযোগটা পেত, ঠিক আছে। তার জন্য আমাদের এই যে প- পরিকাঠামোগুলো আছে সেগুলো আগে সবার আগে ঠিক করতে হবে। কেননা এরকম তো অনেক মানুষই আছে যারা বিদেশ থেকে আসছে, তাদেরকে সুযোগ করে দেওয়া বা তাদেরকে আহ, আপ- মানে বরণ করে না, এগুলো তো এখন হচ্ছে না। তার কারণ আমাদের রাজ্য সরকার থেকে অনেক রকম অনেক রেস্ট্রিকশন বেরিয়ে গেছে, যার জন্য আমরা আহ, অনেক কিছু থেকে পিছিয়ে আছি। এইটুকুই বলার আছে।
এবং এই যে ঘটনাটা ঘটলো সেখান থেকে দাঁড়িয়ে কি মনে হয় আফগানিস্তান বা তালিবান মানে যেটাই বলছি না আমরা, তারা কি ভারত সরকারের উপর কোনোভাবে চাপ দিচ্ছে?
উম, চাপ দিচ্ছে কিনা এটা তো অনেক ভিতরের ব্যাপার আছে না। এখন আমরা আমজনতা, আমরা তো এতটা খুঁটিয়ে দেখতে পাই না না। তবে আহ, একটা সুযোগ তাকে দেওয়া উচিত ছিল, যেহেতু সে এখানে আসার চেষ্টা করেছে। এটা
তালিবানের সংগঠন বা তালিবানকে আগে সন্ত্রাসবাদী সংগঠন বলা হতো, সেখান থেকে দাঁড়িয়ে তারা আজ ভারতের সঙ্গে সম্পর্ক করতে চাইছে, এতে কি সন্ত্রাসবাদকে ভারত সরকার কোনোভাবে প্রাধান্য দেওয়ার চেষ্টা?
না, আহ, এটা বলবো না। তার কারণ হচ্ছে আগে যা হয়েছে সেখান থেকে ভালো কিছু আ- আশা করাটাও একটা বড় বিপজ্জনক, তার মধ্যে হতেই পারে। হয়তো আগে যা ঘটে গেছে সেটা ভ- মানে ভবিষ্যতে ঘটতেও পারে, সেদিক থেকেও হয়তো তারা ক- একটু কঠোর হয়েছে। হঠাৎ করে তো সব কিছু বদলে যাওয়া যায় না, তার জন্য কিছুটা সময় এবং বিবেচনা বুদ্ধিটাও কাজে লাগাতে হয়।
তালিবানের বিদেশমন্ত্রী তিনি ভারতে এসেছেন এবং ভারতের বিদেশমন্ত্রীর সঙ্গে দেখা গেল যে বৈঠক, সেই বৈঠকে মহিলা সাংবাদিকদেরকে ঢুকতে দেওয়া হলো না। সেখান থেকে দাঁড়িয়ে ভারত সরকারের পক্ষ থেকে এখনও কোনো কিছু বলা হয়নি এবং কোনো প্রতিবাদ জানানো হয়নি। ভারত সরকার কি আবার তালিবানি শাসনকে প্রাধান্য দিতে চাইছে, কি মনে করেন?
তালিবানি প্রাধান্য, তালিবানি শাসককে প্রাধান্য দেওয়ার ব্যাপার নয়, তারা কী মনে করেছে আমি তো বলতে পারবো না, তবে দেওয়া উচিত ছিল বলে মনে হয়, প্রতিবাদ করাটা উচিত ছিল বলে মনে হয়।
এবং এক সময় তালিবান তালিবানকে সন্ত্রাসবাদী সংগঠন বলা হতো, সেখান থেকে দাঁড়িয়ে তারা আজকে ভারতে আসছে, ভারতের সাথে সম্পর্ক করতে চাইছে, কিভাবে দেখছেন বিষয়টিকে?
না, ভারতের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে, ভারতের আলোচনা করতে অসুবিধা কোথাও নেই। তালিবান সরকার যদি অন্য তাদের যদি যে মনোভাবটা, সেই মনোভাব যদি তার থেকে থাকে থাকলো, কিন্তু আমাদের সঙ্গে আসবে যখন আমরা মুক্ত কথা তার কাছে বলতে পারি, বলতে অসুবিধা কোথায়? আলোচনায় তো কোনো অসুবিধা নেই।
তালিবান সরকার এই যে মহিলাদেরকে ঢুকতে দেওয়া হলো না, মহিলা সাংবাদিকদেরকে, তাহলে তালিবান সরকার কি তাদের নিজেদের তালিবানি শাসন এখানে দেখাতে চাইছে?
এই জায়গাটা আপত্তি, মহিলা মহিলা যারা জার্নালিস্ট আছেন তাদেরকে ঢুকতে দিতে নিষেধ কেন? এটা হওয়া ঠিক বল নয় বলে আমি মনে করি। সকলের প্রায় সমান সমান অধিকার বা প্রাধান্য থাকা উচিত, ছেলে হোক মেয়ে হোক। যদি তারা সঠিক তথ্যটা পরিবেশন করেন তাহলে তাদেরকে ঢুকতে দেওয়া হবে না কেন? এটা ঠিক বলে নয় বলে আমি মনে করি।